আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এয়ারফোর্স ওয়ান 1:1 গ্রেডগুলো নিয়ে দেখাবো। ফার্স্ট অফ অল দেখাচ্ছি সুপ্রিম। সো এটা সচরাচর বাংলাদেশে খুবই ফেমাস একটা প্রোডাক্ট এবং আমাদের আগেও সেল হয়েছে এটা অনেক। তো এখানে সুপ্রিম প্রিন্ট করা থাকবে, লেসেসগুলোতে রেড থাকবে, লেসেসগুলোর উপরে সুপ্রিম প্রিন্ট করা থাকবে। কাইন্ডলি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 1:1 গ্রেডের প্রোডাক্ট, টপনচ লেদার কোয়ালিটি, সাথে এক্সট্রা একটা হোয়াইট লেসেস থাকবে। আর ভিতরে প্যাটার্নগুলো খুবই ফিনিশিং থাকবে, দেখতেই পাচ্ছেন। ইনসোলে সুপ্রিম প্রিন্ট করা থাকবে। সেটা সাইজগুলো 39 থেকে 45 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। অ্যান্ড প্রাইস থাকবে 5000 টাকা। তারপর হচ্ছে ফসিল। ফসিল এটা 1:1 গ্রেড। ফসিল একটা সচরাচর বাংলাদেশ সবাই চিনে একটা অফ হোয়াইট কালারের, বাট এটা হচ্ছে হোয়াইটটা, Fossil white, topnotch quality. And এটার উপরে কিন্তু এটা কিন্তু শিলি করা থাকবে। হ্যাঁ, এটা কিন্তু আলাদা একটা লেদার দিয়ে তৈরি করা। ফসিলের লেসেসগুলো কোয়ালিটিফুল অ্যান্ড একটু ইউনিক করছে এটার quality, topnotch quality. 1:1 গ্রেডের প্রোডাক্ট, সাইজ থাকবে 39 থেকে 45 পর্যন্ত এবং এগুলোর সাথে এক্সট্রা লেসেস থাকবে দুইটা করে, সাথে একটা হোয়াইট লেসেস থাকবে আর একটা ব্লু কালার লেসেস থাকবে। এটার প্রাইস থাকবে 5000 টাকা। Air force one most famous একটা প্রোডাক্ট এই প্রোডাক্টটি। তো এটার সাথে অনেকে পরিচিত, ব্ল্যাক একটা কম্বিনেশন থাকে ফুল হোয়াইটের ভিতরে, টপনচ লেদার কোয়ালিটি। সো আজকে এই ভিডিওগুলোতে যে যতগুলো প্রোডাক্ট দেখবো সবগুলো 1:1 গ্রেড থাকবে। দেখেন ভিতরের প্যাটার্ন, তারপরে আউটসাইড লুক বিউটিফুল। সাইজ থাকবে 39 থেকে 45 পর্যন্ত। এটার প্রাইস থাকবে 4500 টাকা। তো এয়ারফোর্স ডিওর নতুন একটা কালার, এই কালারটার সাথে সবাই পরিচিত না, মার্কেটে নতুন আসছে। তো এয়ারফোর্স ডিওরের আমাদের আগের একটা কালেকশন আসছিল, কালার ছিল, ওইটা শেষ হয়ে গেছে। এবার নিউ অ্যারাইভালস 2024-এর লাস্ট মুহূর্তে এই প্রোডাক্টটা আমাদের হাতে আসছে। সো এটা কালার কম্বিনেশন দেখেন, উপরে যে লোগোটা থাকবে ডিওরের, এটা কিন্তু ফেব্রিক, ঠিক আছে, প্রিন্ট করা, এখানে ডিওর খোদাই করা থাকবে। আচ্ছা, এখানে নাইক শিলি করা আছে, খোদাই করা। তো ভিডিওগুলো অনেক লং হয়ে যাবে, যথেষ্ট পরিমাণ চেষ্টা করবো যেন আমি ইনফরমেশনগুলো দেওয়ার জন্য প্রোডাক্টের। তো এটা 1:1 গ্রেড থাকবে, এটা প্রাইস থাকবে 4500 টাকা, ঠিক আছে। এখানে ডিওর খোদাই করা থাকবে উপরে, ডাংটার উপরে। লুইস ভিটন কোলাবোরেশন করা তিনটা প্রোডাক্ট আসছে আমাদের হাতে। হচ্ছে গ্রিন, হোয়াইট গ্রিনটা। তো লুইস ভিটন এখানে খোদাই করা থাকবে। একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো লেদার উপরে যে খোদাই করা থাকে না এলবিগুলো, এগুলো আসলে খুবই মানে অ্যাগ্রেসিভ লাগে এবং খুবই সুন্দর লাগে প্রোডাক্টটা। এর সাথে একটা অর্নামেন্টস থাকবে, লেসেসের উপরে লেসেসগুলো প্রিন্ট করা থাকবে।
এবং এখানে ওদের কিছু ওয়ার্ড লেখা থাকবে অ্যান্ড লোগোটা কিন্তু সিলি করা থাকবে। তো লুইস ভিটনের ব্যাপার স্যাপারগুলো একটু আলাদা থাকে, ধরন ধরনগুলো আলাদা থাকে, যেটা অন্য অন্য এয়ারফোর্সের সাথে থাকে না। সেগুলো সাইজে 39 থেকে 45 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটা প্রাইস থাকবে 6000 টাকা। ইনফরমেশনগুলো ভিডিও থেকে জেনে নিলে আমাদের জন্য সুবিধা হয়, কারণ অনেকে WhatsApp এ নক দিয়ে বা মেসেঞ্জারে নক দিয়ে আমাদের পান না, কারণ অনেক মেসেজ আসে, অনেক রাশ পড়ে। অ্যাকচুয়ালি সবার সাথে কনভেন্স করা অ্যাকচুয়ালি আমাদের পক্ষে পসিবল হয় না। তো যাই হোক, আপনারা ভিডিওতে থেকে ইনফরমেশনগুলো জেনে নেবেন। এসে লুইস ভিটন আরেকটা কালার। এটা সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো যখন একটু আলো কম থাকবে, মানে রাত হবে, তখন এই যে এলবি যেগুলো লেখা আছে প্রিন্ট করা, এগুলো কিন্তু রাতে রেডিয়াম করবে, ঠিক আছে, ফুললি রেডিয়াম করবে। সো দেখতে একটা আলাদা একটা লুক থাকবে। দিনের বেলা যখন হাঁটবেন তখনও মানুষ জুতার দিকে তাকাবে, রাত্রের বেলা হাঁটলে মানুষ জুতার দিকে তাকাবে। তো দেখেন খুব সুন্দর একটা প্রোডাক্ট। সো এটার প্রাইস থাকবে 5500 টাকা। 1:1 গ্রেডের প্রোডাক্ট, সাইজ 39 থেকে 45 পর্যন্ত আছে। এয়ারফোর্স ট্রিপল হোয়াইট, এটা মার্কেটে এখন কিন্তু খুবই অনেকের কাছে পাবেন মার্কেটে। সেটা বক্সটা থাকবে ফুললি আপনার কার্টুন টাইপের এবং একটু প্রিন্ট করা থাকবে, যেটা আপনি হাতে নিলে বুঝতে পারবেন। ভিতরে থাকবে নাইক লোগো করা অ্যান্ড পেপারসে থাকবে এলবি লুইস ভিটন প্রিন্ট করা। সেগুলো সবগুলোর সাথে লেস থাকবে একটা একটা। এখানে একটা ট্রিপল হোয়াইট, সুন্দর একটা প্রোডাক্ট, গর্জিয়াস একটা প্রোডাক্ট। লুইস ভিটন এখানে প্রিন্ট করা থাকবে এবং সাথে একটা অর্নামেন্টস থাকবে। ভিতরে প্যাটেন্ট ইনসোলে এগুলো লেখা থাকবে লুইস ভিটন এবং নাইক। সো এখানে কিছু ওয়ার্ড লেখা থাকবে ওদের। এটার সাইজ 39 থেকে 45 পর্যন্ত এভেলেবেল আছে। প্রাইস থাকবে 6000 টাকা। তো এই প্রোডাক্টগুলোর জন্য যারা এতদিন ওয়েট করছিলেন তারা মিস করবেন না, খুবই দ্রুত পারচেস করে নেবেন।